স্বাগত তোমাদের নিজের চ্যানেল Physics Canvas-এ। আজকের ভিডিওটা Class twelve Semester four Physics-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় Dual Nature of Radiation and Matter। আজকের ভিডিওতে আমি তোমাদের দেব কোন প্রশ্ন দু নম্বর, কোনটা তিন নম্বর আর কোনটা পাঁচ নম্বরের জন্য গেম চেঞ্জার, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বিভাগ ক, দুই নম্বর প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক, একটি ধাতুর কার্য অপেক্ষক বা ওয়ার্ক ফাংশনের সংজ্ঞা দাও। কার্য অপেক্ষক ফাই জিরো এবং প্রারম্ভ কম্পাঙ্কের নিউ জিরোর মধ্যে সম্পর্কটি লেখো। অথবা নির্দিষ্ট কম্পাঙ্ক এবং বিভব প্রভেদে আপতিত আলোর তীব্রতা বাড়ালে আলোক তড়িৎ প্রবাহমাত্রার কী পরিবর্তন হয় তা বিবৃত করো। দুই, একটি প্রোটন এবং একটি ইলেকট্রনের গতিশক্তি সমান, কার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কম হবে, যুক্তি দাও। তিন, five into ten to the power fourteen hertz কম্পাঙ্ক বিশিষ্ট আলোর একটি ফোটনের ভরবেগ নির্ণয় করো। প্রদত্ত H equal to six point six three into ten to the power minus thirty four joule second. চার, একটি নির্দিষ্ট কম্পাঙ্কের আলোর জন্য বিভিন্ন তীব্রতা I one is greater than I two এর ক্ষেত্রে আলোক তড়িৎ প্রবাহমাত্রা বনাম অ্যানোড বিভবের লেখচিত্রটি অঙ্কন করো। পাঁচ, দৈনন্দিন জীবনে স্থূল বা বড় বস্তুসমূহের ক্ষেত্রে পদার্থের তরঙ্গ ধর্ম দৃশ্যমান হয় না কেন? বিভাগ খ, তিন নম্বর প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ছয়, আইনস্টাইনের সমীকরণ। আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণটি লেখো, সমীকরণের প্রতিটি পদের ভৌত তাৎপর্য ব্যাখ্যা করো। H nu equal to phi zero plus K max এই সমীকরণটি কিভাবে সূচনা কম্পাঙ্কের ধারণা ব্যাখ্যা করে? অথবা আইনস্টাইনের ফটোইলেকট্রিক সমীকরণটি লেখো। এই সমীকরণ ব্যবহার করে ব্যাখ্যা করো আপতিত আলোর কম্পাঙ্কের সঙ্গে ফটোইলেকট্রনের সর্বাধিক গতিশক্তি কিভাবে পরিবর্তিত হয়। সাত, লেখচিত্র। এ, আলোক সংবেদী পদার্থের ক্ষেত্রে নিবৃত্তি বিভব ভি জিরো বনাম আপতিত বিকিরণের কম্পাঙ্ক নিউ এর লেখচিত্রটি অঙ্কন করো। বি, এই লেখচিত্রের নতি কি নির্দেশ করে? সি, বিভব অক্ষের ওপর লেখচিত্রের ছেদিতাংশ কি নির্দেশ করে? অথবা এ, ফটোইলেকট্রিক প্রভাবের ক্ষেত্রে স্টপিং পোটেনশিয়াল সংজ্ঞায়িত করো। বি, একই তীব্রতার কিন্তু ভিন্ন কম্পাঙ্কের নিউ এর আপতিত বিকিরণের জন্য কালেক্টর প্লেটের বিভবের সঙ্গে ফটোইলেকট্রিক কারেন্টের পরিবর্তন দেখানো একটি গ্রাফ আঁকো। আট, গাণিতিক সমস্যা। সিজিয়ামের কার্য অপেক্ষক two point one four E V নির্ণয় করো। এ, সিজিয়ামের সূচনা কম্পাঙ্ক বা Threshold frequency. বি, যদি জিরো পয়েন্ট সিক্স জিরো volt নিবৃত্তি বিভবের জন্য আলোক তড়িৎ প্রবাহ শূন্য হয় তবে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? অথবা ফাইভ থাউজেন্ড অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো zero point three E V work ফাংশনযুক্ত একটি আলোক সংবেদী ধাতব পত্রের ওপর আপতিত হয়। এ, নির্গত ফটো ইলেকট্রনের সর্বাধিক গতিশক্তি নির্ণয় করো। বি, দ্রুততম ইলেকট্রনকে থামানোর জন্য প্রয়োজনীয় স্টপিং পোটেনশিয়াল নির্ণয় করো। দেওয়া আছে H equal to six point six three into ten to the power minus thirty four joule second R one E V equal to one point six into ten to the power minus nineteen joule. নয়, ডি ব্রগলি প্রকল্প। এ পদার্থ তরঙ্গ সম্পর্কিত ডি ব্রগলির প্রকল্পটি বিবৃত করো। বি গাণিতিক সমস্যা। ওয়ান হান্ড্রেড ভোল্ট বিভব প্রভেদে ত্বরান্বিত একটি ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। সূত্র ব্যবহার করো lambda equal to one two point two seven by root V angstrom. অথবা এ ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের গাণিতিক রূপটি লেখো। বি একটি ইলেকট্রনকে বিশ্রাম অবস্থা থেকে ওয়ান ফিফটি ভোল্ট বিভব পার্থক্যের মাধ্যমে ত্বরান্বিত করা হল। ইলেকট্রনের সঙ্গে সংশ্লিষ্ট ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। ধরে নাও lambda equal to twelve point two seven by root V angstrom. দশ, আলোক তড়িৎ ক্রিয়ার সূত্র। আলোক তড়িৎ নিঃসরণ সংক্রান্ত যে কোনো তিনটি পরীক্ষালব্ধ সূত্র লেখো। আলোর তরঙ্গ তত্ত্ব কেন আলোক ইলেকট্রনের তাৎক্ষণিক নিঃসরণ ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছিল? অথবা এ ফটোইলেকট্রিক প্রভাবের থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সির অস্তিত্ব ব্যাখ্যা করতে তরঙ্গ তত্ত্ব কেন ব্যর্থ হয়? বি কম্পাঙ্ক নিউ বিশিষ্ট একটি ফোটনের ভরবেগ কত? বিভাগ গ, পাঁচ নম্বর প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এগারো, আলোক তড়িৎ ক্রিয়া। এ প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণটি প্রতিষ্ঠা করো। B two point zero E V কার্য অপেক্ষক বিশিষ্ট একটি ধাতব পত্রের উপর ফোর থাউজেন্ড অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত হল। নির্গত আলোক ইলেকট্রনের সর্বাধিক গতিশক্তি নির্ণয় করো। ধরে নাও H equal to six point six three into ten to the power minus thirty four joule second R one E V equal to one point six into ten to the power minus nineteen joule. অথবা এ একটি পরিষ্কার চিহ্নিত চিত্রসহ আলোক তড়িৎ ক্রিয়া অধ্যয়নের পরীক্ষামূলক ব্যবস্থাটি বর্ণনা করো। বি দুটি ভিন্ন ধাতু এ এবং বি, যাদের কার্য অপেক্ষক ফাই এ এবং ফাই বি, যেখানে phi A is greater than phi B, এদের নিবৃত্তি বিভব ভি জিরো বনাম কম্পাঙ্ক নিউ এর লেখচিত্র অঙ্কন করো। কম্পাঙ্ক অক্ষের উপর কোন রেখাটির ছেদিতাংশ বেশি হবে? বারো, পদার্থ তরঙ্গ। এ স্থির অবস্থা থেকে ভি বিভব প্রভেদে ত্বরান্বিত একটি ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা প্রতিষ্ঠা করো, lambda equal to H by root two m E V. B একটি ইলেকট্রন এবং একটি আলফা কণা একই বিভব পার্থক্যের মধ্যে দিয়ে ত্বরান্বিত হয়, তাদের ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। অথবা এ দেখাও যে ভর এম এবং গতিশক্তি কে বিশিষ্ট একটি কণার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হবে lambda equal to H by root two m k. B একটি ফ্রি ইলেকট্রনের গতিশক্তি দ্বিগুণ করা হলে তার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কিভাবে পরিবর্তিত হবে? সি Twenty seven degree centigrade তাপমাত্রায় একটি তাপীয় নিউট্রনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। বোলজম্যান ধ্রুবক K equal to one point three eight into ten to the power minus twenty three joule per Kelvin আর নিউট্রনের ভর M equal to one point six seven into ten to the power minus twenty seven kg.